বন্ধুরা, আজকের ভিডিওতে যে টপিক নিয়ে আলোচনা করবে সেটা হলো রিল ভিডিও সাধারণত কোন কোন টাইমে আপলোড করলে ভালো পরিমাণ ভিউজ পাওয়া যায়, অথবা কোন কোন টাইমে ভিডিও আপলোড করলে আপনার রিল ভিডিওগুলো সাধারণত ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এসব বিষয় নিয়ে আলোচনা করবে।
হুম।
আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। প্রতিনিয়ত টাইম মেনটেন করে যদি আপনি রিল ভিডিও আপলোড করেন তাহলে এটা আপনার ভিডিও আপলোডের উপর নির্ভর করবে যে আপনি দৈনিক কয়টা করে ভিডিও আপলোড করতে পারবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো খাইছি।
কারণ ফেসবুকের নিয়ম অনুযায়ী
হ্যাঁ, ভালো।
প্রতিনিয়ত তিন থেকে চারটা রিল ভিডিও আপলোড করা বাঞ্ছনীয়, বা তার চেয়ে বেশি আপলোড করলে অবশ্যই আপনার পেজের জন্য ভালো, যদি আপনার পেজে ফলোয়ার বেশি থাকে সেক্ষেত্রে।
তুমি ওইটা রে। হুম। হুম, এখনো বুঝে না ওই যে মামুটা।
তো এখন আপনাদেরকে যে টাইম এর কথা বলবো, ওই টাইমে যদি আপনারা ভিডিওগুলো আপলোড করেন দেখা গেছে ভালো পরিমাণ আশা করি ভিউজ পাবেন। যাদের ভিডিওতে ভিউজ কম আসে তারা অবশ্যই টেনশনে থাকেন যে ভিডিওতে ভিউজ না পড়ার কারণে পেজে অনেক সময় যে কাজ করার ক্ষমতা কিন্তু হারিয়ে ফেলে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কারণ আপনাদের এটা ভুলের কারণে কিন্তু আপনাদের ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসে না।
হুম।
এটার কারণটা হলো আপনারা রেগুলার মানে প্রতিদিন একই টাইমে ভিডিওগুলো আপলোড করেন।
লম্বা লম্বাই থাকতে
দেখা গেছে সকাল
খাইছি।
কোনো সময় নয়টা বাজে আপলোড করেন, আবার কোনো সময় দশটা বাজে আপলোড করেন, এভাবে এক ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে এভাবে কাজ করলে অবশ্যই আপনার পেজে যে ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসে।
খাইছি। আছি মোটামুটি ভালো।
তা আপনাদের কী করতে হবে, যদি সকালে আপনি ভিডিও আপলোড করেন তাহলে দশটা যদি আপলোড করেন সেটা দশটা প্রতিদিন দিতে হবে, দশটা আপলোড করে রাখবেন।
কত ভালো আছে। দেখা দিতলাই নি তুমি তোমার আব্বা যাতে না যে নেও তোমার আমি একশো টাকা মারলাম ফোন দিয়ে।
আবার বিকেল তিনটে বাজে একটা ভিডিও আপলোড করেন, তারপর রাত্রে সাতটার দিকে একটা রিল ভিডিও আপলোড করতে পারেন।
ফোন দিতলা, টাকা দিতলা নাই তো তোমার আব্বা যাতে না যে নেও তোমার আমি টাকা দিলাম বললে ফোন আসবে আমার।
এই তিন টাইমে আপনারা যদি রেগুলার ভিডিওগুলো আপলোড করেন, রিলস ভিডিও, শুধু রিলস ভিডিও, যে শর্ট ভিডিও নিয়ে কথা বলতেছে, এই তিন টাইমে আপলোড করবেন। এগুলো রেগুলার যদি এক সপ্তাহ আপনি কাজ করেন, টাইম মেনটেন করেন, তারপরে আপনি দেখবেন যে আপনার
তোরা কোনো কল টল দিছিনি?
এ মাস তো বেতন পাইছে না জানো না?
পিছনে যে ভিডিওগুলো যে ভিউ আসছে তার চেয়ে কিন্তু সামনের ভিডিওগুলো অধিক পরিমাণ ভিউজ কিন্তু বাড়তে আছে, এটা আপনি নিজ থেকে অনুভব করতে পারবেন।
কোনানো টাকা পাইছে,
এভাবে যদি টানা দেখা গেছে এক থেকে দুই মাস যদি কন্টিনিউ এই কাজটা করে তাহলে দেখবেন যে আপনার ভিডিওগুলো কিন্তু তুলনামূলকভাবে ভিউজ অনেক বাড়তে আছে।
কোনানো টাকা পাইছে। ই এ বারোশো টাকা আজকে পর্যন্ত রইছে না এটা তাইলে মনে হচ্ছে।
তো এই জন্য আপনাকে টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন।
এই বারোশো টাকা দিয়ে পরে যারে লইয়া গেছি এলপার ওরে দিলাম।
রেগুলার প্রতিদিন দৈনিক আপনি শিডিউল দিয়ে রাখবেন, ভিডিওগুলো শিডিউল দিয়ে রাখলে তাহলে টাইমগুলো কিন্তু এদিক সেদিক হবে না, রেগুলার জাস্ট একই টাইমে কিন্তু ভিডিওগুলো আপলোড হয়ে যায়।
তারপর ইয়া ইয়া আনলাম। তো একটা জিনিস অর্ডার দিছি, ওইটা গেছে আটশো টাকা। অর্ডার দিব না পাঁচ দিনের ভিতরে টাকাটা রাখছে বাংতাছে না, একটা পানও খাইতাছে না, মোবাইলও করতেছে না, বুঝলাই নি?
যে অনেকে আছে সময় সাপেক্ষের অভাবে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে পারেন। আপনারা একদিন আগ থেকে ভিডিও তৈরি করে রাখবেন, রেডি করে রাখবেন, তারপরে ওগুলো শিডিউল আর আগে আকারে মানে পোস্ট করে দেবেন, আপলোড করে রাখবেন।
একটা জিনিস অর্ডার দিছি, সবাই দেখতে দেখতে চাইতা খালি এটা মোবাইল
তাহলে দেখবেন যে আপনার ভিডিওগুলো কিন্তু শিডিউল আকারে আপলোড হয়ে গেছে।
আমার ভালো লাগে, কেউ লাগে না,
আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি।
আইলে দেখাই মনে
তাই এই নিয়মগুলো, এই টাইমগুলো ফলো করে কাজ করেন, রিল ভিডিও আপলোড করেন, আশা করি ভালো পরিমাণ ভিউজ হবে এবং আপনার রিল ভিডিওগুলো ভাইরাল হবে।
কইতাছি ওই সাতশোর উপরে নি বুঝছো নি, এর লাগে ওই টাকাটা রাখছি কই।
তো ভিডিওটি বেশি বড় করে ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।